প্রাসাদ থেকে আটটা দিকে গ্রাম বা নগর দেখছ যেসব, এসব আমার পিতৃদেবের অধীন, সেটা জানোই কেশব। বাবার পরে আমি রাজা, আমার পরে আমার ছেলে, পরম্পরা চললে মেনে তবেই দেশে শান্তি মেলে। জানি আমি হিসেব মতন এসব যুক্তি পাণ্ডবেরও, কিন্তু ওরা সংখ্যালঘু, তার উপরে পাশায় হেরো। কৌরবেরা জন্ম থেকে অধিবাসী এই প্রাসাদের, পাণ্ডবেরা এসেছে পরে, এক অধিকার হয় কি তাদের? সিংহাসনে আসীন হলে আমার হাতে আইন বাঁধা, মর্জি মাফিক বলতে পারি কোথায় যাবে রাজপেয়াদা। কৃষ্ণ তুমি ছিন্নমূলি বৃন্দাবনার দ্বারকাতে, স্বভাবতই সখ্যতাটা বেশি হবে ওদের সাথে। বলতে পারো চাইছে ওরা সাকুল্য তো পাঁচটা গ্রামই, সেটুকু দিলে শান্তি হতো, রণংদেহী কেন আমি? আগামীতে জানো তুমি ত্রিকাল তোমার হাতের মুঠোয়, হয়তো দেখবে কলিকালেও লড়াই হবে একই ছুতোয়। এই ভূমিতে কাদের শেকড় আর কারা এই দেশের নয়, সিংহাসনে চড়েন যিনি সে তথ্য তার ইচ্ছাময়। হোক না জ্ঞাতি, থাকুক না পক্ষতে তার সব নথি, রাজা গেলে বিপক্ষতে অজ্ঞাতবাস তার গতি। মানতে আমি চাই না ওরাও আমার মতো দেশের লোক, হয়তো এদেশ ধ্বস্ত হবে তবুও কুরুক্ষেত্র হোক।